আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই মুহূর্তে ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী এই তিনটা অঞ্চলে বন্যা একেবারে প্লাবিত হয়ে গেছে। তো এই তিনটা অঞ্চলে যে মানুষরা রয়েছেন তারা জরুরি যোগাযোগ করার জন্য রবি, গ্রামীণ ফোন, বাংলালিংক এবং এয়ারটেল এই চারটা অপারেটরই তাদের গ্রাহকদের জন্য ফ্রি টকটাইম এবং ইন্টারনেটের ব্যবস্থা করে দিয়েছে। আপনারা যারা রবির গ্রাহক রয়েছেন তারা যদি star two one two star one hash এটা ডায়াল করেন তাহলে সেক্ষেত্রে আপনারা আড়াইশো এমবি ইন্টারনেট এবং বিশ মিনিট ফ্রি টকটাইম পেয়ে যাবেন, যেটার মেয়াদ থাকবে তিন দিন। যারা এয়ারটেলের গ্রাহক রয়েছেন তারাও star two one two star one hash dial করলে আড়াইশো এমবি ইন্টারনেট এবং বিশ মিনিট টকটাইম তিন দিন মেয়াদের জন্য পেয়ে যাবেন। গ্রামীণ ফোনের যে গ্রাহকরা রয়েছেন তারা star one two one star five zero five zero hash এটা ডায়াল করলে পাঁচশো এমবি ইন্টারনেট এবং দশ মিনিট টকটাইম পেয়ে যাবেন তিন দিন মেয়াদের জন্য। আর যারা বাংলা লিঙ্কের গ্রাহক রয়েছেন তারা star one two one star nine double zero star three hash এটা ডায়াল করলে পাঁচশো এমবি ইন্টারনেট এবং দশ মিনিট টকটাইম তিন দিন মেয়াদের জন্য পেয়ে যাবেন।